বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ, শুধু উপমহাদেশ নয় গোটা দুনিয়ায় ইসলামের সঠিক মেসেজ পৌঁছে দেওয়ার জন্য যিনি অগ্রণী ভূমিকা পালন করলেন, কোরআনের তাফসীর রচনা করেছেন, এমন কোন মৌলিক বিষয় নেই যে বিষয়ে তিনি কলম ধরেননি। ইসলামের বেসিক কনসেপ্ট জাতির সামনে ক্লিয়ার করে দিয়েছেন। সেই অতুলনীয় অসাধারণ একটা ইসলামী সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা, ফাউন্ডার, যিনি তৈরি করেছেন, যার নেতৃত্বে উপমহাদেশে এবং গোটা দুনিয়া ইসলামের ইসলামী আন্দোলনের দাওয়াত প্রচার হয়েছে, তার ব্যাপারে অনেকেরই অনেক মন্তব্য, কষ্ট লাগে। মানুষ হিসাবে আমরা ভুল করতে পারি, কিন্তু আপনার দৃষ্টিতে দু চারটা ভুলের জন্য তার মৌলিক মিশন আর ভিশন, তার দায়িত্ব পালন এত হালকা করে নেয়া কখনো উচিত নয়। তিনি হচ্ছেন মরহুম মগফুর আল্লামা সৈয়দ আবুল আ'লা মওদুদী রাহিমাহুল্লাহ। সুবহানাল্লাহ। তাকে ফাঁসির মঞ্চে নেওয়া হলো। আপনার তো ফাঁসির মঞ্চে আসে নাই, বুঝবেন কেমনে? ফাঁসির মঞ্চে নেওয়ার আগে তাকে বলা হয়েছিল একটু ক্ষমা প্রার্থনা করুন, তাইলে আপনাকে একটু ছাড় দেওয়া হবে। তিনি মুচকি হাসি দিয়ে বলেছিলেন, মৃত্যুর ফয়সালা জমিনে নয় আসমানে হয়। সুবহানাল্লাহ। বহির্বিশ্বের চাপ আর বাস্তব কারণে তিনি তার ভূমিকা রেখেছেন, ফাঁসির জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু আল্লাহর ফয়সালা, মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধভাবে বিভিন্ন দেশ থেকে চাপ আসলো, তাকে আর ফাঁসি কার্যকর করা যায় নাই। কিন্তু মেন্টাল তার প্রিপারেশন ছিল। তিনি বলেছিলেন মৃত্যুর ফয়সালা জমিনে নয় আসমানে হয়। এরকম হকের পক্ষে যারা অটল থেকে অবিচল থেকে দিনের পথে ভূমিকা পালন করে যান, তাদের নিয়ে কটূক্তি করতে পারবেন, মন্তব্য করতে পারবেন, বিশ্লেষণ করতে পারবেন, ইমান আকীদা নিয়ে প্রশ্ন তুলতে পারবেন। কিন্তু আপনার জীবনে সে অবস্থা আসলে কত লোককে আমরা দেখি ইমান বিক্রি করে দেয়, আদর্শচ্যুত হয়ে যায়, কণ্ঠের পরিবর্তন হয়ে যায়, সিচুয়েশন আসার সাথে সাথে তার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করে আদর্শচ্যুত হয়ে যায়। আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক কিনা?